একটু বলবা। তা লেকচার লাগো এইট, ঠিক আছে? এই লেকচার এইটের এখন তোমাদের এখানে কী ছিল বলো তো ভাই? এ কজ ওমেগা টি, আর এখানে ছিল এই দিক থেকে যখন যাবে minus A cos omega t, right? তাহলে এখন আমরা হচ্ছে দেখো গ্রাফ দেখাবো ভাই, ঠিক আছে? দেখো যখন যখন টাইম ইকাল টু জিরো তখন x equal to plus A, কোথায় বলো তো ভাই? প্লাস এ মানে কোথায় থেকে শুরু হবে? টাইম কাউন্ট করা শুরু করেছে এই জায়গায় থেকে, মানে এই জায়গায় থেকে যাবে। কোন সমীকরণ হবে এটা না? বোঝা গেছে? তখন কার সমীকরণ বলো তো ভাই? আমরা সমীকরণ দেখাবো। এক্স ইকাল টু কী হবে তখন বলো তো সমীকরণ? এ কস ওমেগা টি। এই কী কী আমরা দেখাবো বলো তো ভাই? এক্স ভার্সেস কি বনাম টি। এই এটা কি জিনিস বুঝেছ? আমি আবার বলতেছি ভাই, দেখো এটা তো এক্স ইকাল টু জিরো আর এক্স ইকাল টু এটা কি প্লাসে। টাইম কাউন্ট করা শুরু করেছি কোথায় থেকে বলো তো ভাই? মানে এই জায়গায় থেকে এবার যাত্রা শুরু করেছি, তার মানে এটা কোন দিক যাবে পার্টিকাল? এই যে এক্স ইকাল টু এ, মানে এবার এদিকে যাবে না, এখানে এটা নেবো না। টাইম শুরু করেছি কোথায় থেকে? যখন পার্টিকাল এখান থেকে এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, তখন সমীকরণ কী হবে? এ কস ওমেগা টি। কসের সমীকরণ। এখন আমরা কি দেখাবো? সরণ ভার্সেস কি সময়। তাহলে গ্রাফ কেমন ছিল বলো তো? হ্যাঁ গ্রাফ কেমন ছিল? এরকম ছিল না? ক্রসের গ্রাফ দেখাইছিলাম তো। হ্যাঁ এদিকে সরণ আর এদিকে কি বলো তো ভাই? সময়। সময় কি ওখানে হয়েছে দেখা যাচ্ছে? আচ্ছা এই ক্রসের গ্রাফ, কস প্লাস তো আছে, কস কোথায় থেকে শুরু হয় বলো তো? মূল বিন্দুগামী হবে না, এই যে এখান থেকে শুরু হবে এরকম করে, প্লাস হলে প্রথমে পজিটিভ, ঠিক আছে?
নিচে লেখেন না, নিচে।
আচ্ছা নিচে লিখতেছে না, এদিকে দেখো এই পর্যন্ত দেখা যায়? দেখা যাচ্ছে না? না এই দাগ এর নিচে দেখা যাচ্ছে না।
ওই দাগটা পর্যন্ত দেখা যায়।
আচ্ছা তাহলে আমরা গ্রাফ একটু উপরে দাগাই, দেখো তাহলে সরণ, হ্যাঁ এটা হচ্ছে সরণ, আর এদিকে হচ্ছে টাইম, সময়, সময়, এদিকে সরণ এক্স, এটা এক্স ইকাল টু জিরো, এই বরাবর x equal to plus A, আর এই বরাবর হচ্ছে কি বলতো ভাই এক্স ইকাল টু কত? মাইনাস এ। এভাবে দাও, এই এই তো হ্যাঁ এটা টাইম কত বলো তো? টাইম ইকাল টু জিরো না? হ্যাঁ এই কোথায় থেকে যাত্রা শুরু করছে? এখান থেকে। এখানে যেতে কত সময় লাগবে? চার ভাগের এক ভাগ, টি বাই ফোর। এখান থেকে কোথায় যাবে? এখানে যাবে না? T by four, T by four, তার মানে কত হবে? টি বাই টু। এখান থেকে আবার এখানে যাবে না?
থ্রি টি বাই ফোর, এখান থেকে এখানে গেলে কত হবে? টি হয়ে যাবে। জিনিস বুঝেছো? এবার শুরু করছি কোথায় থেকে ভাই? এখান থেকে শুরু করছি। এই যে শুরু, এক্স কোথায় থেকে শুরু করছি? টাইম যেখানে জিরো আর এক্সের যেখানে পজিশন দেবো সেখান থেকে শুরু হয়েছে। এর আগে দিছিলাম t equal to zero, x equal to zero ছিল। এর আগে যতগুলো সমীকরণ দেখাইছি মনে আছে, গতকাল যেগুলো দেখাইছিলাম টি ইকাল টু জিরো, তখন এক্স ইকাল টু কি zero, x equal to zero থেকে তার মানে কোথায় থেকে শুরু করেছিলাম? সাম্য বিন্দু থেকে। কিন্তু আজকে টাইম গণনা যখন শুরু তখন কোথায় থেকে শুরু করছি বলো তো ভাই? এই যে চরম বিন্দু থেকে শুরু করছি। টাইম গণনা শুরু কোথায় থেকে শুরু করেছি? এখানে। তার মানে টি বাই ফোর সময় পর এখানে যাবে, এখানে গেলে কি হবে ভালো তো ভাই? এক্স ইকাল টু জিরো না? এই যে হয়েছে এক্স ইকাল টু জিরো, দেখো তো কত সময় পর টি বাই ফোর। এরপর এটা কি t by four, t by four মানে কত হবে বলো তো? এই এটা টি বাই টু পর কোথায় যাবে? এখানে যাবে না? এক্স ইকাল টু কত হবে? মাইনাসে t by two equal to কোন বরাবর হয়েছে দেখো তো, এক্স ইকাল টু কত হয়েছে? মাইনাসে। তারপরে কি হবে? T by four, t by four, t by four মানে কি হবে আবার থ্রি টি বাই টু, মানে আবার কোথায় যাবে বলো তো? জিরো বরাবর যাবে না? তাহলে এই জায়গায় কত হবে বলো তো ভাই? এই জায়গায় থ্রি টি বাই কত? ফোর। এরপরে এই জায়গায় যখন যাবে তখন কি হবে? টি হবে না? তাহলে দেখো তো ভাই t by four, t by four, t by four, t by four মানে কত হবে? টি না? টি হলে আবার কত হবে? সর্বোচ্চ হবে না এ? তাহলে এই জায়গায় কত হবে বলো তো? এই যে প্লাস এই বরাবর হয়েছে দেখো তো। এই গ্রাফ কি বুঝিছো তোমরা? হ্যাঁ, কেন এরকম হলো বলো তো? শুরু করেছি এবার কোথায় থেকে? চরম বিন্দু থেকে, প্লাস এ, কারণ সেই সময় আমি টাইম টাইম কাউন্ট করা শুরু করেছি। ভাই এ খালি কস দেখলেই হবে না, দেখতে হবে যে শুরুটা কোথায় থেকে হয়েছে, গ্রাফটা হবে সেই রকম, বুঝা গেছে? সেই অনুযায়ী হবে। ক্লিয়ার? তাহলে এবার কি দেখালাম? সরণ ভার্সেস কি সময়, এরপরে দেখবো বেগ ভার্সেস সময়, এরপরে দেখবো কি বলো তো ভাই, এরপরে কি দেখবো? ত্বরণ ভার্সেস সময়। হলে দুটো বলবা, দুটো লিখবা, পজ করছি না, ঠিক আছে? হয়েছে? দুটো লিখবা ভাই, এগুলা দুটো দাগায় ফেলবা। এই এখানে পর্যন্ত দেখা যায় এখানে? হ্যাঁ আচ্ছা, তাহলে আমি আবার লিখি দেখো। এইবার হচ্ছে কি হলো ভাই, টাইম ইকাল টু যখন জিরো, ঠিক আছে, তখন এক্স ইকাল টু কোথায় থেকে শুরু করছি? প্লাসে। এবার করে আমরা সরণ কত পেলাম বলো তো? এক্স ইকাল টু কত পাইছি? কোন সমীকরণ লিখলাম? এ কস ওমেগা টি। এবার আমরা বেগের জন্য করব। এটাই টাইম যখন জিরো তখন কোথায় থেকে শুরু হয়েছে? চরম বিন্দু থেকে শুরু হয়েছে। তাহলে বেগ মানে কি বলতো ভাই? সরণের সময়ের সাপেক্ষে সরণের হারই তো বেগ। এখানে ডিফারেন্সিয়েট যদি করি ডি ডি টি, আর এখানে কি হবে বলতো? এ কস ওমেগা টি। এই কসকে করলে কি হয় জানো তো? মাইনাস সাইন। কত হয়? Minus sine. এখানে কনস্ট্যান্ট কি ওমেগা না? ওমেগা কোথায় চলে আসবে? সামনে চলে আসবে। তাহলে কত হবে বলো তো? Minus A omega sine omega t. এটা না আমরা কাজ করবো। তাহলে কিসের সমীকরণ পেলাম? সাইনেরই সমীকরণ, কিন্তু সামনে আছে কি? মাইনাস। মনে আছে গতদিন শর্টকাট দেখা দিছিলাম তোমাদের, সাইনেরই কিন্তু মাইনাস, মানে প্লাস সাইন যেদিক হবে মাইনাস সাইন তার কোন দিক থেকে হবে? বিপরীত দিক থেকে হবে। তাহলে এখানে দেখলাম এই বরাবর বেগ, আর এই বরাবর কি হবে বলো তো ভাই? সময়। মনে আছে এই জায়গায় বেগ কত ছিল বলো তো ভাই? বেগ ছিল ম্যাক্সিমাম। এই জায়গায় বেগ কত ছিল বলো তো? জিরো। এই জায়গায় বেগ ছিল কত? জিরো। এই জায়গায় ত্বরণ ছিল জিরো, আর এই জায়গায় ত্বরণ ছিল ম্যাক্সিমাম চরম বিন্দুতে। এই জায়গায় ত্বরণ ছিল কি বলো তো ভাই? ম্যাক্সিমাম। ক্লিয়ার? এই সাইন সাইন সাইনের সমীকরণ মানেই বলেছিলাম সেদিন মূল বিন্দুগামী। কি বিন্দুগামী? এটা কি সাইনের না? সাইন তো, কিন্তু মাইনাস সাইন, তাহলে উপরের দিকে না যায় প্রথমেই কোন দিকে যাবে? নিচের দিকে হওয়া শুরু করবে। এখন দেখো মিলে কিনা, এদিকে দেখো, এই জায়গায় বেগ দাও, এই জায়গায় বেগ, এটা সর্বোচ্চ বেগ, এটা সর্বনিম্ন বেগ। আমি বলেছিলাম সাইনের মান সর্বোচ্চ কত হতে পারে বলো? এই সাইন ওমেগা টি এর মান সর্বোচ্চ হতে পারবে, এইদিকে দেখো মাইনাস ওয়ানের সমান বা বড়, প্লাস ওয়ানের সমান বা কি বলো তো তার চেয়ে ছোটো, এটাই হচ্ছে রেঞ্জ। ভাই এই পুরাটার মান যদি প্লাস ওয়ান হয় তাহলে কি হবে? মাইনাস ওমেগা এ। আর যদি মাইনাস ওয়ান হয় তাহলে মাইনাসে মাইনাসে প্লাস কি? এ ওমেগা, তার মানে সর্বোচ্চ মান প্লাস এ ওমেগা হবে, আর সর্বনিম্ন মান কত হবে? মাইনাস এ ওমেগা, আর এটা কত হবে? মাঝখানে একটা জিরো হতে পারে। ক্লিয়ার? এবার দেখো তো ভাই, এখান থেকে যাত্রা শুরু করছি টি বাই ফোর সময় পরে, এই প্রথমে যেখান থেকে যাত্রা শুরু করছি, কারণ এখান থেকে যাত্রা শুরু করি কোনটা থেকে বুঝলা? এক্স ইকাল টু কি প্লাস এ। এই জায়গায় বেগ কত ছিল আমাকে বলো তো? এই জায়গায় জিরো হয়েছে। এরপরে কোন সময় পরে যাবো বলো তো? টি বাই ফোর, এই যে টি বাই ফোর এখানে আসলাম না, এখানে আসলে বেগ কি হবে? ম্যাক্সিমাম। ঠিক আছে, এই প্লাস মাইনাসটা হচ্ছে দিক, এদিকে গেলে ভাই মাইনাস আর এদিকে গেলে কি প্লাস। ঠিক আছে, তাহলে ম্যাক্সিমাম মান কত হবে বলো? এই বরাবর হলে এটা কত হবে? এই যে এই বরাবর টি বাই ফোর, তাহলে এইবার এই বরাবর কত হবে বলো তো? মাইনাস এ ওমেগা। তারপরে টি বাই ফোর, আবার টি বাই ফোর মানে টি বাই টু ফোর, আবার বেগ কী হবে? জিরো না? এই জায়গায় কত হবে বলো তো ভাই? এই জায়গায় বেগ জিরো তো হলো, এই যে বেগ জিরো। এই বরাবর তো এগুলা বেগ ভাই, এই বরাবর বেগ, এগুলা বেগ, আর এই বরাবর হচ্ছে কি সময়। তাহলে এই দেখো তো T by four, T by four মানে টি বাই টুতে আবার কত হয়ে যাবে? বেগ কত? এই যে জিরো। তাহলে এই জায়গায় কত বসাবো বলো তো? টি বাই কত? টু। এই জায়গায় কত বসাবো বলো তো? Three T by four. তার মানে এখান থেকে আসে আবার কোথায় যাবে? মাঝখানে না? বেগ আবার কোথায় হবে? সর্বোচ্চ। এই যে বেগ হবে কি ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম সেই বেগটা কত, কার সমান বলো তো মান? এই যে এই হবে, বুঝতে পারছো? ওটা ভালো, বাকিগুলো আর লিখলাম না। আবার টি টি সময় পরে আবার কোথায় আসবে বলো? এখান থেকে যাত্রা শুরু করেছিলাম, সমস্ত পথ ঘুরে আবার ওখানে আসলে কত হবে টাইম? পর্যায়কাল টি হবে না? এখানে আসা মানে আবার কত ঘোরাফেরা কত, বেগ কত হবে? জিরো। এই যে পর্যায়কালে এখানে বেগ আবার কত হবে বলো তো? টি সময় পরে কত হবে? এই যে এই জায়গায় আসা মানে বেগ কি জিরো না? বুঝতে পারছো? তাহলে কি হলো ভাই, এখান থেকে যখন যাত্রা শুরু করব টাইম যখন জিরো, এক্স ইকাল টু, এটা কার সমীকরণ দেখালাম? বেগের। এরপরে বাকি থাকলো কিসের বলো তো ভাই? ত্বরণ। তো ত্বরণ আমরা লিখি, তোলা হয়েছে সবার? আচ্ছা তাহলে মিশিয়ে দিলাম, দ্রুত তোলো, দ্রুত তোলো, যাদের ওঠানো হয়নি সময়ক্রম, আর দশ মিনিট পড়াবো।
ঠিক আছে? আচ্ছা মিশে দিলাম। এই তোমাদের কিন্তু হোমওয়ার্ক দেবো একটা, সেটা করে নিয়ে আসবা, কোনটা দেবো সেটা একটু পরে বলতেছি। দেখো এগুলো করানোর পর এখন তুমি যদি গ্রাফ দেখা নাই না বোঝো তাহলে তো সমস্যা। এবার ত্বরণ মানে কি বলতো ভাই, বেগ কত পাইলাম আমরা কিছুক্ষণ আগে? Minus A omega sine omega t. ভাই ত্বরণ মানে হচ্ছে সময়ের সাপেক্ষে কি বলতো বেগ পরিবর্তনের হার, তাহলে কি হবে D D T minus A omega sine কি বলতো ভাই ওমেগা টি। এখন প্রশ্ন হচ্ছে এদিকে দেখো, সাইনকে করলে হয় কি বলতো কস, এবং এই ওমেগা সামনে চলে আসবে, ওমেগার ওমেগা মেলা কি হবে ওমেগা স্কোয়ার। তাহলে কি কি পাইলাম বলতো A omega square cos omega t. এই ভাই কসকে করলে মাইনাস সাইন হয়, কিন্তু সাইনকে করলে কি হয় কস হয়, মাইনাস হয় না। এই জন্যই মাইনাসটা কি হলো বলো তো ভাই থেকেই গেল, আমরা কি করতে পারলাম না বলো তো, সরাতে পারলাম না। ঠিক আছে, তাহলে কিসের সূত্র হবে কসের, কিন্তু সামনে আছে কি মাইনাস, কোন দিক থেকে যাবে বলো তো নিচ থেকে যাবে না, মূল বিন্দু দিয়ে যাবে না, মূল বিন্দু খালি যায় হচ্ছে সাইন, কিন্তু এটা কি পেলাম কস, কিন্তু নেগেটিভ, পজিটিভ হলে উপর থেকে যাবে আর নেগেটিভ হলে কি নিচ থেকে যাবে। তো আমরা এটা করি, ত্বরণ এটা পাইলাম, এই যে ত্বরণ, এই বরাবর দাগালাম সময়, এই বরাবর হচ্ছে ত্বরণ, আর এই বরাবর হচ্ছে কি বলতো ভাই সময়। সর্ব এই যে দেখো তো ভাই ত্বরণ জিরো, এটা ত্বরণ হবে এখানে প্লাস এ ওমেগা স্কোয়ার, আর এইদিকে হবে কি বলতো মাইনাস এ ওমেগা স্কোয়ার। আর এখান থেকে যাত্রা শুরু হবে, যতদূর দাগানা দাগালা ভাল লাগে আর কি। তাহলে টাইম কোথায় হবে বলো তো, এই টাইমটা কি এই যেখানে শুরু করেছি চরম বিন্দুতে কি বলতো বেগ কত, ত্বরণ কত ম্যাক্সিমাম না, এই যে প্রথমে এই যে টাইম জিরোতে, যে টাইম জিরোতে ম্যাক্সিমাম, এরপরে টি বাই ফোর সময় পরে কত হবে, টি বাই ফোর মানে এখানে গেলে ত্বরণ কত, ত্বরণ জিরো না, এই যে ত্বরণ জিরো হয়েছে। এরপরে এখানে যখন যাব তার মানে কি এখান থেকে এখানে চলে যাব, টাইম কত হবে T by two, T by টুতে গেলে দেখো তো আবার ত্বরণ কত ম্যাক্সিমাম, তার মানে ম্যাক্সিমামই তো হয়েছে, এই যে ম্যাক্সিমাম দাগায় রাখছে, এই বরাবর হয়নি, এই যে কি কত হবে বলো তো এ ওমেগা স্কোয়ার। ঠিক আছে, এই যদি এটা বুঝতে একবারেই অসুবিধা হয় তোমাদের আমি এটা বসায় দেখাবো যে এই জায়গায় কেন এ ওমেগা স্কোয়ার হয়। ভাই ত্বরণ কী ছিল বলো তো আমাকে, মাইনাস এ ওমেগা স্কোয়ার, যার একবারে অসুবিধা হচ্ছে আমি দেখাচ্ছি এদিকে দেখো, এই ওমেগা মানে কি টু পাই বাই টি না, এর সমীকরণ লিখলাম ওমেগা মানে টু পাই বাই টি, তো টি মানে এখানে কত বসাচ্ছি বলো তো টি বাই টু। এদিকে দেখো যে টি বাই টু যদি বসাও টি টি কাটে, টু টু কাটে, কজ একশো আশি ডিগ্রির মান মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, দিয়ে ত্বরণ কত হবে বলো তো ভাই এ ওমেগা স্কোয়ার। তো দেখো তো টাইম যখন কত বলো তো ভাই টি বাই টু, দেখো তো এই বরাবর হয়নি এ ওমেগা স্কোয়ার হয়নি, একটা দেখালাম বাকিগুলো তো পারবা, টাইম বসালে ওটাই আসবে, বুঝতে পারছো?
তাহলে ত্বরণেরটা হলো। এখন আবার যদি তুমি কি করো ভাই, এখান থেকে যখন এখানে আসবে আবার ত্বরণ কি হবে? জিরো। এখান থেকে যখন এখানে আসবে তাহলে কত হবে এই টাইমটা? থ্রি টি বাই কত? ফোর। এই যে জিরো হয়েছে। আবার এখানে যখন যাবে একটা পর্যায় কি হবে? সম্পন্ন হবে। পর্যায় যখন সম্পন্ন হবে তখন এই জায়গায় পর্যায় সম্পন্ন হবে, সেটা টি। এখানে আবার কি হবে বলো তো? এই যে ম্যাক্সিমাম ত্বরণ কি ম্যাক্সিমাম। ক্লিয়ার? বুঝতে পারছো? তাহলে তোমাদের আমি যেটা দেবো, এদিকে দেখো, এই গ্রাফটা করে নিয়ে আসবা, হোমওয়ার্ক দেবো, মিশে দিলাম।
এতবারই খাতা আছে ওরা
হ্যাঁ হোমওয়ার্ক লাগ, তোমাদের এত জটিল করাচ্ছে না, বুঝতে পারছো? কাহিনী হচ্ছে এরপরে যখন সৃজনশীল করাবো দেখবা ওরা পানির মতন সহজ হয়ে গেছে, কিন্তু সহজ সহজ করে যদি দ্রুত অধ্যায় সেটা চলে যেতাম, সৃজনশীলে গেলেই মনে হতো একটার থেকে আরেকটা যাবো মনে হবে ওটা নতুন, আরেকটার থেকে আরেকটা যাবো মনে হবে যে এটা তো হইলো, ওটা আবার নতুন নতুন লাগতেছে। এই সমস্যা, বুঝতে পারছো? এই জন্য করাচ্ছি, নাহলে কবে শেষ করে দিতাম। এই তোমরা হোমওয়ার্ক যেটা করবে এদিকে দেখো, লাগো হোমওয়ার্ক, হোমওয়ার্ক অবশ্যই করে নিয়ে আসবা। টাইম যখন কাউন্ট করা শুরু করেছি zero, x equal to zero, তবে আর গতিপথ হবে এই এক্স ইকাল টু জিরো হলে তো গতিপথ দুইটা হতে পারে, কোন দিকে? একটা পজিটিভের দিকে যেতে পারে আর একটা কোন দিকে? নেগেটিভের। প্রথম দিনে করাইছিলাম পজিটিভের দিকে গেল, ওটা করাই ফেলছি। X equal to zero, time t equal to zero, যখন টাইম কাউন্ট করা শুরু করছি তখন এক্স এর মান কত? জিরো। কিন্তু এই এর গতিপথ হবে নেগেটিভ ডিরেকশনের দিকে, কোন দিকে? দেখো গতিপথ হবে নেগেটিভ দিক বরাবর, ঋণাত্মক দিক বরাবর। তাহলে কত হবে? সবগুলো নিয়ে আসবা। বেগের গ্রাফ, এই কী কী গ্রাফ দেখাবো আমি বলি, ভার্সেস টাইম, সরণ ভার্সেস সময়। দুই নম্বর গ্রাফ বেগ বনাম সময়। তারপরে তিন নম্বর গ্রাফ ত্বরণ ভার্সেস সময়। এটা তোমাদের দায়িত্ব। তাহলে সমীকরণ কোনটা নেবা বলো তো ভাই? এবার
এই সাইন হবে।
মাইনাস নেগেটিভ ডিরেকশনের জন্য, তার মানে এক্স ইকাল টু কোনটা নিতে হবে? Minus a sine omega. আর যদি প্রথম দিনে দেখাইছিলাম ওটা এক্স ইকাল টু জিরো ছিল, time t equal to zero ছিল, কিন্তু ওটা কোন দিক ডিরেকশন? Positive direction. ওটা আমি মনে হয় সেদিন বলতে ভুলে গেছিলাম, ওটা তোমরা অ্যাড করে নেবো, পজিটিভ ডিরেকশন ছিল। আজকে দেখালাম এই ডিরেকশনে হলে কি হবে, এদিক থেকে গেলে কি হবে, এটা দেখালাম। এখন তোমাদের আমি কাজ দিলাম এখান থেকে এদিকে গেলে কি হবে, ঠিক আছে? আর আরও দিয়ে দিই, দেখো এই প্রশ্ন হচ্ছে এটা এক নম্বর, এই এই তিনটাই গ্রাফ দেখাতে হবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে এই গ্রাফ, এই দুইটাই গ্রাফ হচ্ছে টাইম যখন t equal to zero, x equal to মাইনাসে, এক্স ইকাল টু কি মাইনাসে, মানে কোথায় থেকে শুরু হবে বলো তো? এটা এবার এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে। হলে এই তোমার কাজ হচ্ছে এই তিনটা গ্রাফই বানাবা, এটারও বানাবা তিনটে, এটারও বানাবা তিনটে। এই হচ্ছে তোমাদের কাজ। হোমওয়ার্ক কি বোঝাতে পারছি আমি? আচ্ছা।
হোমওয়ার্ক বুঝিস? একটা প্রশ্ন দেখাবো আইআইটি দুই হাজার নয়, যে শেষ, ঠিক আছে? আর একটু আছে, দশ মিনিট পড়াবো বললাম না, পাঁচ মিনিট একটু পড়াই। এদিকে লাগো আইআইটি দুই হাজার নয় মিশে দিলাম। হ্যাঁ লাগো কোশ্চেন ওয়ান, আইআইটি দুই হাজার নয়। প্রশ্ন বলেছে এরকম, এটা বলে দিছে সিম্পল, এটা বলছে হচ্ছে সিম্পল হারমোনিক মোশন মানে সরল ছন্দিত গতি। দিয়ে গ্রাফ এভাবে দাগাইছে, দেখো এই বরাবর বলা আছে বিস্তার, এই অ্যাম্পলিটিউড মানে জানো তো বিস্তার, এখান থেকে যত দূরে যাবে সেটা সর্বোচ্চ বিস্তার, বুঝিস? সাম্য অবস্থায় থেকে যত দূরে যাবে সর্বোচ্চ দূরে যাবে সেটা সর্বোচ্চ বিস্তার, অ্যাম্পলিটিউড, ঠিক আছে? আচ্ছা, এটা দেওয়া আছে এক সেন্টিমিটার, ওয়ান সেমি। এখানে টাইম দেওয়া আছে সেকেন্ডে, টাইম কিসে দেওয়া আছে? সেকেন্ড। এই বরাবর দেওয়া আছে মাইনাস ওয়ান সেন্টিমিটার, মাইনাস কত? ওয়ান সেন্টিমিটার, ঠিক আছে? এই জায়গায় দেওয়া আছে ফোর সেকেন্ড, আর এই জায়গায় দেওয়া আছে এইট সেকেন্ড, এইট। আর বলা আছে এটা কি বলতো ভাই? সিম্পল হারমোনিক মোশন মানে সরল ছন্দিত কি গতি। এখন প্রশ্ন হচ্ছে এ কত হবে? A equal to what when, যখন time T equal to four divided by three এত সেকেন্ড, সেই সময় ত্বরণ কত হবে এই গ্রাফের, ঠিক আছে? টাইম যখন কত four divided by three second, তখন ত্বরণ কত হবে? এখন এক নম্বর অপশান আছে, এ নম্বর লেখো, A number option pi square divided by বত্রিশ centimetre per second inverse two. B number option দেওয়া আছে minus pi square thirty two centimetre square আর centimetre per second inverse two. এরপরে সি নম্বর অপশান দেওয়া আছে, এই সি নম্বর দেখো তো নিচ্ছে এখানে এই বরাবর, আচ্ছা root three pi square thirty two centimetre per second inverse two. D number option হচ্ছে minus root three pi square thirty two centimetre per second inverse two, ঠিক আছে? এই অ্যান্সার দাও তো, অ্যান্সার হচ্ছে ডি নম্বর হবে, অ্যান্সার হচ্ছে কোনটা হবে? ডি। সলিউশন করাবো সাইডে, চোখ বন্ধ করে দিলে চোখ বন্ধ করে মনে করো স্যার খাতা দেখবে নি, দেখবা যে চান্স হয়ে গেছে, কিন্তু উল্টা দিকে বাড়িতে বাড়িতে ফিরে আসার টিকিট পেয়ে গেছে, শহরে আর তুমি নাই, ঠিক আছে? বুঝতে পারছো?
আচ্ছা এবার আমাকে বলো তো এটা কিসের গ্রাফ হবে যার মাথায় ভ্যালু আছে? এই যে মূল বিন্দু থেকে শুরু হয়েছে, উপরের দিকে আগে উঠেছে। এতটুকু তুমি যদি গ্রাফ সম্পর্কে না জানো, এটা যদি নিচের দিকে উঠতো তাহলে এই যে সেটাই হলে অ্যান্সার কী হবে সেখানেও দেওয়া আছে কিন্তু, বুঝে গেছে? সবই দেওয়া আছে। এটা দেখো তো মূল বিন্দুতে শুরু হয়েছে, উপরের দিকে উঠেছে, এদিকে সরণ, এই যে এক সেন্টিমিটার এক সেন্টিমিটার, সেন্টিমিটার কার একক? সরণ না? আর এদিকে সময়, তার মানে এই গ্রাফটা হচ্ছে সরণ ভার্সেস সময়, এবং মূল বিন্দু থেকে গেছে মানে সাইনের গ্রাফ, প্রথমে উপরের দিকে উঠেছে মানে সাইন পজিটিভ। কি পজিটিভ? Sine positive. তাহলে এক্স ইকাল টু কি লিখবো বলো তো ভাই? এ সাইন ওমেগা টি। কিন্তু আমার চাইছে তো ত্বরণ, সমস্যা হচ্ছে চাইছে কি ত্বরণ। তাহলে ভাই বেগ আগে কত হবে? বেগ বের করতে হবে ডিডি এক্স ডিডিটি, তাহলে কত হবে বলো তো ভাই? সাইনকে করলে A omega cos omega t, সাইনকে করলে কি আসে বলো তো ভাই? কস আসে, কসকে করলে মাইনাস সাইন আসে। হ্যাঁ, তাহলে এবার কত করবো? ত্বরণ। ত্বরণ মানে কি? বেগের পরিবর্তনের হার। তাহলে কত হবে বলো তো? এই ওমেগা সামনে চলে আসবে, তাহলে মাইনাস হবে, এ ওমেগা স্কোয়ার সাইন কত হবে বলো? Omega t. ভাই কসকে করলে মাইনাস সাইন হয়, এবং এখানে যে কনস্ট্যান্ট ছিল ওমেগা, কেন কনস্ট্যান্ট? সিম্পল হারমোনিক মোশন, একটা পর্যাবৃত্ত গতি। তো কোন এক বেগ যদি সেম না থাকে, কনস্ট্যান্ট না থাকে, এক সময় এক বেগ হলে ওটা কি হবে? ওটা পর্যাবৃত্ত গতিই তো হবে না, এক সময় পর পর এক সময় ভাবে ঘুরবে, এই জন্য এটা কনস্ট্যান্ট। ওমেগাটা কি বলতো? কনস্ট্যান্ট। তো প্রশ্ন হচ্ছে এটা আমরা পাইলাম, তো কত সময় পরে চাইছে বলো তো ভাই? তোমাদের আমি বহু করালাম, এই ওমেগার জায়গায় কী লিখবা বলো তো ভাই? টু পাই বাই কত? টি, কারণ তোমরা ভালো করে জানো ওমেগা মানে হচ্ছে টু পাই বাই কত? টি। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গায় টি নাই, এই টি এর বদলে কত বসাতে হবে সেটা বলে দিছে Four by three.
Four by three.
কোন টি এর বদলে? এই যে টি, তো বসাও ফোর বাই কত? থ্রি। অঙ্ক সহজ না এমনিতে, অঙ্ক কিন্তু কঠিন না, ঠিক আছে? তাহলে ফোর বাই থ্রি, তাহলে আমরা যদি এটা করি তাহলে কত হবে একটু দেখো ক্যালকুলেশন করি। এখন বলো তো ভাই টি এর মানে এখানে কত, পর্যায়কাল কত বলো তো? গ্রাফ দেখে বলতে পারবা? কয় সেকেন্ড বলো তো পর্যায়কাল? এ টি বাই ফোর, এটা মানে টি বাই ফোর, ঠিক আছে?
T
এটা মানে কত বলো দিনি?
T by two.
T by two, এটা মানে কত বলো তো?
Three T by
three T by কত? ফোর। এখানে আসলে কত হবে? পর্যায় সম্পন্ন হবে মানে কয় সেকেন্ড? তো এই তুমি যদি এটা গ্রাফ থেকে টি এর মানে ধরতে না পারো অঙ্ক হবে কোথায় থেকে, বুঝে গেছে? তাহলে কত হবে বলো তো ভাই? মাইনাস, এই বিস্তার কত আছে বলো তো? কয় সেন্টিমিটার? এক সেন্টিমিটার, তার ওয়ান বসাও, মাইনাস ওয়ান। ওমেগা মানে কত আবার বলো তো? টু পাই বাই টি, তার উপর আসছে স্কোয়ার, মানে এখানে কত দেবো? এইট, ঠিক আছে? সাইন এই টু পাই বাই এখানে কত দেবো? এটা তো কোন eight into four divided by কত? থ্রি। ভাই এটা আর এটা কাটলে কত হবে?
সময় লাগবে আপনার?
দেখো হয়েছে।
Pi by three.
আচ্ছা এখানে দেখো তো
এটা কাটে তো।
one six divided by four, এই সাইন এটা কাটলে কত হয় বলো তো? এটা টু হয়, টু টু কাটলে শেষ, মানে pi by three, three point one four one six divided by কত বলো তো? থ্রি। এই সাইন কিন্তু এটা সাইন, প্রথমে সাইন, হ্যাঁ সাইন, তারপর এটা কত হবে? এই পাই ডিভাইডেড বাই থ্রি মানে কত বলো তো? পাই মানে কত ডিগ্রি বলো? একশো। এই এটা কিন্তু কোন ভাই, এটা আবার থ্রি পয়েন্ট ওয়ান বসানো যাবে না, এপারে কিন্তু তুমি থ্রি পয়েন্ট ওয়ান বসাইছো দেখো, কিন্তু এটা মানে কি কোন, কি বলো তো ভাই? কোন। এইদিকে দেখো তো পাই মানে একশো আশি, থ্রিকে বাদ দিলে কত? সাইন ষাট ডিগ্রি, কত ডিগ্রি?
সিক্সটি।
Sixty degree. আচ্ছা এখানে তো অ্যান্সার আছে পায়ের মাধ্যমে, তাহলে তো আমার থ্রি পয়েন্ট ওয়ান লাগার দরকার নাই, কারণ এমসিকিউ সবগুলো দেওয়া আছে কিসে? পায়ে। তাহলে আমি আন্দাজে এটা বসে ঝামেলা সৃষ্টি করতে আমার লাভ নাই। তাহলে এখানে কত হবে বলো তো? পাই বাই কত? ফোর। তার মানে আগে আসলো একটা মাইনাস, পাই স্কোয়ার ষোলো, এই সাইন ষাট ডিগ্রির মান জানো তো ভাই, রুট থ্রি বাই কত? টু। তাহলে কত হলো বলো তো? এই এটা ধরছে ক্যামেরায়
হ্যাঁ, না।
না ভাই, নিচে নামাইতে।
না, একটু নিচে নেমে গেছে।
একটু না, এটা এটা এই লাইন ধরেনি না? আচ্ছা তাহলে এই পারে করাই, তাহলে কত হলো দেখো তো?
ওই লাইনে ধরেনি,
আসেনি?
উপরে লেখেন।
আচ্ছা তাহলে এখন আমি কোন দিক মিশাই দেবো?
উপরে লেখেন, উপরে।
আচ্ছা এখানে মিশালাম, তাহলে কত হবে বলো তো? পাই স্কোয়ার বাই ফোর মানে ষোলো, মানে কত হবে? Minus pi square divided by কত? ষোলো। আর সাইন এটা কত হয়? পাই বাই থ্রি মানে ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রির মান কত? Root three by two.
three by two.
তাহলে মানে কত হলো বলো তো? Minus root three pi square বত্রিশ। তাহলে অ্যান্সার কোনটা ভাই বলো তো? এই যে ডি নম্বর। কোনো সমস্যা? কত বাজে? পাঁচ। কিন্তু একটা টপিক ছাড়া পড়ে গেল, খালি গতিশক্তিরটাই ছিল। ঠিক আছে, এই এক পেজ কয়েক মিনিটের পড়া।
এগারোটা বেজে যাবে ভাই, মানে এরা বাইরে যাবে।
ঠিক আছে, আজ তোমাদের ইয়া এখানে পর্যন্তই রাখি। ভিডিও কেমন হইলো? ওরে আল্লাহ, কাটিয়ে গেছে যে গো, বলবা না এদিকে দিতাম, এদিকে দিতাম, বলবা না একটু?